একদম পুরাতন একটা গজল গাইবো, একদম পুরাতন, ঠিক আছে? আল্লাহর আরশ কাঁদে, সেই 2015 কিংবা 16-তে আমি একটা গজল বার করেছিলাম। ক্যাসেটের নামটাও মনে নেই কি ছিল, ক্যাসেটের নামটা কি ছিল? না ওটা না, বেহেস্তি বুলবুল না, এটা কি ছিল? যাই হোক, সে অনেকদিন আগেকার ঘটনা। সেই ক্যাসেটের একটা গজল আল্লাহর আরশ কাঁদে নবীজির কন্দরে, ছোট্ট আকারে গাইবো, তারপর ডেকে নেবে যেদিন আবার কয়েকটা গজল গেয়ে বুড়িমাটাকে শেষ করব। আর তিনটে গজল শোনার জন্য আমি অনুরোধ করবো আপনাদের, এই তিনটে গজল বলা হয়ে যাবে, আপনারা চলে যাবেন, আমরাও বিদায় নেব। আর আমি আমার কমিটি ভাইদের উদ্দেশ্যে বলবো, তারা যেন এবার কাজবাজ ছেড়ে তারা একটু স্টেজের দিকে আসুক, আমাদের শেষ করার সময় হয়েছে, তাদের একটু সামনে আমরা পেতে চাই। কমিটির ছেলেদের উদ্দেশ্যে বলবো, তারা যেন একটু সকলে চলে আসে। চলেন, পুরাতন গজল কবি ছন্দের মাধ্যমে লিখছে।
আল্লাহর আরশ কাঁদে নবীজির কন্দনে, আল্লাহর আরশ কাঁদে নবীজির কন্দনে, আল্লাহর আরশ কাঁদে নবীজির কন্দনে, মাথা উঠাও রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল। আল্লাহর আরশ কাঁদে নবীজির কন্দনে, আল্লাহর আরশ কাঁদে নবীজির কন্দনে, মাথা উঠাও রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল। সিজদাতে গেল চলে আল্লাহু আকবার বলে, নয়নে অশ্রু ঝরে উম্মাত উম্মাত তরে, সিজদাতে গেল চলে আল্লাহু আকবার বলে, নয়নে অশ্রু ঝরে উম্মাত উম্মাত তরে, বলে খোদার কাছে উম্মত রয় দোজখে, বলে খোদার কাছে উম্মত রয় দোজখে, কেঁদে হয় যে ব্যাকুল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল। আল্লাহর আরশ কাঁদে নবীজির কন্দনে, আল্লাহর আরশ কাঁদে নবীজির কন্দনে, মাথা উঠাও রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল,
ইয়া রাসূল।
কেঁদো না বন্ধু তুমি, পারব না সইতে আমি, মাথা তুমি তোলো না, করিব তোমায় সাধনা।
কেঁদো না বন্ধু তুমি, পারবো না সইতে আমি, মাথা তুমি তোলো না, করিব তোমায় সান্ত্বনা। শুনে এমন কথা, শুনে বলে রাসূল, উম্মত করেছে ভুল। শুনে বলে রাসূল, উম্মত করেছে ভুল, করে নাও গো কবুল। ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, আল্লাহর আরশ কাঁদে নবীজির ক্রন্দনে, আল্লাহর আরশ কাঁদে নবীজির
ক্রন্দনে, মাথা ওঠাও রসুল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল।